আজকের ভিডিওতে আমরা আলোচনা করব MODC এন্ট্রি 52 বাংলা প্রশ্ন নিয়ে। বাংলা এবং ইংরেজি দুইটি প্রশ্ন আমরা আজকে দেখব। তো 52 এন্ট্রিতে এমওডিসি পরীক্ষায়, MODC AR পরীক্ষায় কী ধরনের প্রশ্ন এসেছে সে সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই প্রশ্নগুলো কিন্তু মিশন MODC AR বই থেকে নেওয়া। তো আপনারা চাইলে বইটি নিতে পারেন। বইটি নিয়ে পড়লে ইনশাল্লাহ সেখান থেকে আপনারা 95% কমন পাবেন ইনশাল্লাহ। তো আমাদের বইটিতে আপনারা 6 বছরের 6 এন্ট্রির হুবহু প্রশ্ন পাবেন এবং আপনার সাজেশন পাবেন, প্লাস এমওডিসির জন্য যা কিছু প্রয়োজন সম্পূর্ণ কিছু আমাদের এই বইটিতে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে ধাতু ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়েছে? আমাদের সম্পূর্ণ প্রশ্নগুলো এইভাবে আপনারা চারটা অপশন সহকারে পাবেন, যেরকমভাবে আপনাদের পরীক্ষা হবে সেরকমভাবেই আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেওয়া হচ্ছে ধ্বনিতে, রূপতত্ত্বে, বাক্যতত্ত্বে, অর্থতত্ত্বে। উত্তর হবে রূপতত্ত্বে। বিভক্তি ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়েছে? এখানে হচ্ছে ধ্বনিতত্ত্বে, রূপতত্ত্বে, বাক্যতত্ত্বে, অর্থতত্ত্বে। উত্তর হবে রূপতত্ত্বে। তারপর হচ্ছে যা বলা আবশ্যক এর সংকোচন কি? উত্তর হবে অবশ্যকত। যা দমন করা কষ্টকর এর বাক্যের সংকোচন কি? উত্তর হবে দুর্দমনীয়। উন্নতি শব্দের বিপরীত শব্দ কি? উত্তর হবে অবনতি। গৃহ শব্দের সমার্থক শব্দ কি? উত্তর হবে ভবন। মনোহর শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? উত্তর হবে মনোযোগ হর। স্বল্প শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? এখানে দেখতে পাচ্ছেন যে সুযোগ অল্প। আদর্শবাদ শব্দের সঠিক বানান কোনটি? কেন সঠিক বানানটি দেওয়া আছে ক নম্বর অপশনে। পরিষ্কার শব্দের সঠিক বানান কি? এখানে গ নম্বর অপশনে সঠিক বানানটি দেওয়া হচ্ছে। যা অতীতে যার আগমনে তিথি নেই এর এক কথায় কি হবে? আগন্তক। যা অতীত আগমনে তিথি নেই তার এক কথায় প্রকাশ হবে আগন্তক। যা জলে চড়ে তাকে এক কথায় কি বলে? উত্তর হবে জলচর। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? উত্তর হবে মীর মোশাররফ হোসেন। সাত ভাই চম্পা কার লেখা? উত্তর হবে দক্ষিণদ্রনাথ মিত্র মজুমদার। সুকুমার নাটকের রচয়িতাকে? উত্তর হবে কালিদাস। মুক্তিযুদ্ধভিত্তিক একটি চলচ্চিত্রের নাম কি? উত্তর হবে আগুনের পরশমণি। বাংলা সাহিত্যের প্রথম খ্যাত কমেডি নাটক কি? উত্তর হবে সতবার একাদশী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাটককারকে? উত্তর হবে মীর মোশাররফ হোসেন।
বাংলাদেশের প্রথম জাতীয় অধ্যাপক কে ছিলেন? উত্তর হবে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার এর স্থপতি কে? উত্তর হবে আমিরুর রহমান। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে? উত্তর হবে স্বর্ণকুমার দেবী। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম ছোট গল্পকার কে? উত্তর হবে কাজী ইমদাদুল হক। বাংলা সাহিত্যের প্রথম বিজ্ঞান ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর হবে নির্দেশের কাহিনী। বাংলা সাহিত্যের প্রথম শিশুকোষ পত্রিকা কোনটি? উত্তর হবে বালক।